প্রিয় ভিউয়ার্স, আবারও হাজির হলাম তোমাদের মাঝে একটি সুখবর নিয়ে। আজকের মূলত ভিডিও হচ্ছে আরআরবি এলপি রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, ভারতীয় রেলে লোকো পাইলট নিয়োগ আজ থেকে শুরু হলো আবেদন। অর্থাৎ যে সকল প্রার্থীরা এএলপি অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটে আবেদন করবেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। বয়স, যোগ্যতা, অল ডিটেলস, সিলেকশন প্রসেস বিস্তারিত কিন্তু এই ভিডিওয় পেয়ে যাবে। তাই বলবো প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমাদের সাথে জুড়ে থাকুন। চলুন বিস্তারিত আজকে দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে আরআরবি এল এএলপি রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ অবশেষে প্রকাশ পেল ভারতীয় রেলের অ্যাসিস্ট্যান্ট loco pilot নিয়োগের বিজ্ঞপ্তি। মাধ্যমিক পাস চাকরি প্রার্থীর সংশ্লিষ্ট ট্রেড সার্টিফিকেট থাকলে এখানে আবেদন জানাতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, তোমাদেরকে কিন্তু বলেছে কোনো গভর্নমেন্ট স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাস করতে হবে এবং তোমাদের সংশ্লিষ্ট ট্রেড সার্টিফিকেট থাকলে তোমরা কিন্তু আবেদন করতে পারবেন। সাম্প্রতিকভাবে পাঁচ হাজারের বেশি শূন্যপদের নিয়োগ করা হবে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। প্রথমত তোমাকে ভারতীয় নাগরিক হতে হবে। দ্বিতীয়ত পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার চাকরি প্রার্থীরা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। বিস্তারিত শিক্ষাগত যোগ্যতা, মাসিক বেতন, নিয়োগ পদ্ধতি ইত্যাদি গুরুত্বপূর্ণ তথ্যগুলি উল্লেখ করা হলো। পদের নাম, এখানে কিন্তু পদের নাম বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট loco পাইলট অর্থাৎ A L P L P assistant loco pilot পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। মোট শূন্যপদ এখানে দেখে নাও পাঁচ হাজার ছশো ছিয়ানব্বইটি কিন্তু তোমাদের মোট শূন্যপদ, অর্থাৎ খুব একটা বড় ভ্যাকান্সি, কিন্তু ভালো একটি বড় ভ্যাকান্সি আছে। আর যে সকল প্রার্থীরা এই পদের জন্য আবেদন করবেন তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত আবেদন করার চেষ্টা করবেন, কারণ লাস্ট দিকে গেলে কিন্তু সার্ভার ডাউন থাকে, অনেক রকম নানান রকম টেকনিক্যালের সমস্যা দেখা যায়। আর এই ক্ষেত্রে বলবো আমি এই ক্ষেত্রে তোমাদেরকে অ্যাডভান্টেজ দেবো যে তোমরা অতি দ্রুত যদি অ্যাপ্লাই করার ইচ্ছে হয় বা তুমি যোগ্যতা অর্জন করে থাকো তাহলে অতি দ্রুত অ্যাপ্লাই করার চেষ্টা করবে। এখানে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা, যে কোনো মাধ্যমিক পাস চাকরি প্রার্থীকা প্রার্থীরা এনসিভিটি এবং এসসিভিটি স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মেনটেন্যান্স মেকানিক, ইলেকট্রনিক্স মেকানিক সম্মানিত সংশ্লিষ্ট ট্রেডগুলির যে কোনো একটি পূর্ণ সময়ের ডিগ্রি সার্টিফিকেট করে থাকলে এখানে আবেদন জানাতে পারবেন।
প্রিয় ভিউয়ার্স, তোমাকে অবশ্যই মাধ্যমিক পাশ হতে হবে এবং এনসিভিটি ও এসসিভিটি স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মেনটেন্যান্স মেকানিক, ইলেকট্রনিক্স মেকানিক সম্বন্ধে সংশ্লিষ্ট ট্রেডে তোমাদের যে কোনো একটি পূর্ণ সময়ের ডিগ্রি সার্টিফিকেট থাকলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। ক্লিয়ার? এখানে বয়স সীমা বলা হয়েছে, উক্ত পদে আবেদনের জন্য একে জুলাই দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী চাকরি প্রার্থীদের বয়স হতে হবে ন্যূনতম আঠেরো থেকে সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে একে জুলাই দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী কিন্তু তোমাদের বয়স হতে হবে আঠেরো থেকে সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে। সংরক্ষিত এবং অনগ্রসর শ্রেণী চাকরি প্রার্থীদের সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় দেওয়া হবে। অর্থাৎ ওবিসি, এসসি, এসটি এই সমস্ত প্রার্থীদের কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী তোমাদেরকে ছাড় দেওয়া হবে। মাসিক বেতন, এখানে মাসিক বেতন উল্লেখ করা আছে। কেন্দ্রীয় সরকারের সপ্তম বেতন অর্থাৎ সপ্তম পে কমিশনের সুপারিশ অনুযায়ী উক্ত পদে প্রার্থীরা প্রাথমিক বেতন পাবে উনিশ হাজার নশো টাকা। তার মানে তোমাদেরকে প্রথমেই সপ্তম পে বেতন অনুযায়ী স্টার্টিংয়ে কিন্তু তোমাদের উনিশ হাজার নশো টাকা তোমরা প্রাথমিক বেতন পাবে। আবেদনের পদ্ধতিটা একটু দেখে নিন। এখানে সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে নিজেদের আবেদন নথিভুক্ত করতে হবে প্রার্থীদের। সেক্ষেত্রে ভারতীয় রেলের রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনে জানাতে হবে। সবার প্রথমে উক্ত ওয়েবসাইটে নিজের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। বৈধ ইমেল নাম্বার ও ইমেল আইডি ব্যবহার করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন প্রার্থীরা। অর্থাৎ ভিউয়ার্স, তোমাদেরকে প্রথমে বলা হয়েছে এখানে কিন্তু তোমাদের একটা বৈধ ইমেল আইডি দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে হবে। এরপর সংশ্লিষ্ট ফর্ম থেকে নির্দিষ্ট অনলাইনে আবেদনপত্রের সমস্ত প্রয়োজনীয় তথ্য নির্ভুলভাবে পূরণ করতে হবে। অর্থাৎ এই পদে আবেদন করার জন্য কিন্তু তোমাকে একদম খুঁটিয়ে খুঁটিয়ে নির্ভুলভাবে কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে। যেমন নিজের নাম, ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি তথ্যগুলো নির্ভুলভাবে পূরণ করার পর প্রয়োজনীয় নথিগুলো স্ক্যান করে আপলোড করতে হবে। অর্থাৎ কম্পিউটারে কোনো একটা সিএসপি সেন্টারে গিয়ে তোমাদের যে মাধ্যমিকের মার্কশিট, যে সমস্ত সার্টিফিকেট চাওয়া হয় সেগুলো কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে।
এই প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর আবেদনপত্র সাবমিট করে নির্দিষ্ট আবেদন ফি জমা করতে হবে। আবেদনপত্রে কোনো ভুল তথ্য সাবমিট হলে পরবর্তীকালে আড়াইশো টাকা মডিফিকেশন ফি জমা করে আবেদনপত্রটি সঠিক তথ্য অন্তর্ভুক্ত করতে হবে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে যদি তোমরা একটি কলম বা কোনো ক্ষেত্রে ফর্মটি যদি ভুল করো, তা ক্ষেত্রে কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু দুশো পঞ্চাশ টাকা তোমাকে মডিফিকেশন ফি জমা করে আবেদনপত্র সঠিক করতে হবে, মনে রাখবেন। আবেদন ফি আবেদন ফি বলা হয়েছে সাধারণ এবং ওবিসি জাতিভুক্ত প্রার্থীদের ক্ষেত্রে পাঁচশো টাকা আবেদন ফি জমা করতে হবে। অপরদিকে তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত প্রার্থী, মহিলা এবং সংখ্যালঘু জাতিভুক্ত প্রার্থীদের আড়াইশো টাকা। ক্লিয়ার? এখানে কিন্তু সাধারণ এবং ওবিসি জাতিভুক্ত তাদের ক্ষেত্রে পাঁচশো টাকা, আর এখানে উপজাতিভুক্ত মহিলা এবং সংখ্যালঘু জাতিভুক্তের ক্ষেত্রে আড়াইশো টাকা আবেদন ফি জমা করতে হবে। যে কোনো অনলাইনের মাধ্যমে, debit card, credit card, U P I এর মাধ্যমে, অর্থাৎ তোমাদেরকে কিন্তু ফি জমা করতে হবে অনলাইনের মাধ্যমে, এখানে কিন্তু অফলাইনে জমা করলে হবে না। নিয়োগ পদ্ধতি, নিয়োগ পদ্ধতিটা একটু বলে দিই। নিয়োগ পদ্ধতি এখানে বলা হয়েছে অনলাইনের মাধ্যমে সিবিটি পরীক্ষার মাধ্যমে যোগ্য চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে। অর্থাৎ সিবিটি হচ্ছে কম্পিউটার বেসড টেস্ট হবে তোমাদের প্রথমে। আর সিবিটি পরীক্ষা দুটি ধাপে আয়োজন করা হবে, অর্থাৎ তোমাদের কিন্তু দুটি ধাপে পরীক্ষা হবে। প্রথম ধাপের পরীক্ষা ষাট মিনিটের জন্য, যেখানে প্রশ্ন থাকবে পঁচাত্তরটি, আর দ্বিতীয় ধাপের পরীক্ষা হবে দু ঘন্টা তিরিশ মিনিট, দু ঘন্টা তিরিশ মিনিট, যেখানে প্রশ্ন থাকবে মোট একশো পঁচাত্তরটি। এই দুই ধাপের পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের সিবিএটি পরীক্ষা আয়োজিত হবে। এই পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ডকুমেন্টস ভেরিফিকেশন এবং মেডিকেল ফিটনেস চেক আপের পর নিয়োগ করা হবে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু ক্লিয়ার বলা হয়েছে তোমাদের কিন্তু দুটি ধাপে পরীক্ষা হবে। প্রথম ধাপে ষাট মিনিটের জন্য, যেখানে প্রশ্ন থাকবে মোট পঁচাত্তরটি, এবং দ্বিতীয় ধাপে পরীক্ষা হবে দু ঘন্টা তিরিশ মিনিট, সেখানে প্রশ্ন থাকবে মোট একশো পঁচাত্তরটি। এই দুই ধাপে পরীক্ষায় উত্তীর্ণ হলে তবে তোমাদেরকে সিবিএটি পরীক্ষা আয়োজিত হবে। এই পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ডকুমেন্টস ভেরিফিকেশান এবং সর্বশেষ কিন্তু তোমাদের মেডিকেল চেক আপ করানো হবে। আবেদনের শেষ তারিখ কিন্তু উনিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে Government of India Ministry of Railways Rail Recruitment Board. এখানে কিন্তু পরিষ্কার বলা হয়েছে লোকো পাইলট এএলপি পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এখানে দেখুন Assistant Loco Pilot A L P level two, স্যালারি কিন্তু তোমরা উনিশ হাজার নশো টাকা পেয়ে যাচ্ছ। এখানে এজ লিমিট কিন্তু আঠেরো থেকে তিরিশ বছর বলা হয়েছে। টোটাল ভ্যাকান্সি কিন্তু পাঁচ হাজার ছশো ছিয়ানব্বইটি। তোমাদের কিন্তু টোটাল ডিটেলস কিন্তু এখানে বলা আছে। আমি কিন্তু এর আগেই ভিডিও আগেতেই বলে দিয়েছি বাংলায়, এটা অফিসিয়াল নোটিফিকেশান, তোমরা পারলে অফিসিয়াল নোটিফিকেশানটা ডাউনলোড করে নেবেন। আমি কিন্তু টোটাল তথ্যটা তোমাদেরকে ভুল বলে দিয়েছি। এবার এখানে কিন্তু জেনারেল ফিটনেসের কথা বলা হয়েছে, যেটা একটু আগে আমি তোমাকে বলে দিয়েছি যে তোমাদের কিন্তু সর্বশেষ ফিটনেস চেক আপ করা হবে, অর্থাৎ মেডিকেল চেক আপ করা হবে, সিক্স বাই সিক্স চোখের একটা এ দেখা হবে, হ্যাঁ, নিয়ার ভার্সন, সব কিছু কিন্তু ডিটেলস এখানে লেখা আছে। তোমরা তোমাদেরকে একটু আগেই সব বলে দিচ্ছি, ওবিসিতে কটা ভ্যাকান্সি আছে সব কিছু তোমরা এই নোটিফিকেশানে দেখতে পাবেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। আর তোমাদের একটি লাইক একটি শেয়ার আমাদেরকে ভিডিও বানাতে অনেক অনুপ্রেরণা জাগায়, তাই বলবো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।